কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। কারণ একদিকে ওই আমেরিকার শুল্ক নীতি ভারতের কপালে চিন্তার ভাঁজ ফেললেও, অন্যদিকে ভারত সরকারের এই GST সংস্কার মধ্যবিত্তের হাতে তুলে দিচ্ছে স্বস্তির প্যাকেজ। এটা কি শুধু ওই কর কাঠামোর পরিবর্তন, নাকি বিশ্বায়নের চাপের মাঝেও আত্মনির্ভর ভারতের পথে একটি বড় কৌশলগত পদক্ষেপ? আমেরিকা যেভাবে ভারতকে কোণঠাসা করার চেষ্টা করছে, ভারতীয় পণ্যে কর কমানোর সিদ্ধান্ত দিতে পারবে? তার পাল্টা জবাব, আজ আমেরিকার মতন শক্তিধর দেশ নিজেদের স্বার্থ রক্ষায় প্রোটেকশনিজমের পথে হাঁটছে, তখন ভারতের শক্তি হলো এই আভ্যন্তরীণ বাজার, ভারতের মধ্যবিত্ত জনগণ। সেপ্টেম্বর থেকে কার্যকর হতে চলা নতুন এই GST কাঠামো সাধারণত সাধারণ মানুষের মাসিক বাজেট হালকা করবে। অন্যদিকে রাষ্ট্র ক্ষতিকর ভোগ্যপণ্যের ওপর বেশি রাজস্ব আদায় করতে পারবে। ভারতের অর্থনীতির সবচেয়ে বড় শক্তি হলো এই মধ্যবিত্ত শ্রেণী। প্রায় চল্লিশ কোটি মানুষ এই শ্রেণীতে পড়ে। আর এরা শুধু ক্রেতা নয়, বরং এই মধ্যবিত্ত শ্রেণী ভারতের অর্থনীতির চাহিদা এবং যোগানের মূল চালিকা শক্তি। GST সংস্কার তাদের জন্য তিনভাবে সুবিধেজনক। যেমন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমে যাওয়ায় দৈনন্দিন খরচ কমবে, হাতে থাকবে বাড়তি টাকা। স্বাস্থ্য এবং শিক্ষার খরচ কমলে ভবিষ্যৎ কিছুটা হলেও সুরক্ষিত হবে। তাছাড়া উৎসবের মরশুমে কেনাকাটায় আরও আগ্রহ বাড়বে, আর তা বাড়লেই বাজার তৈরি হবে, তৈরি হবে চাহিদা, সচল থাকবে অর্থনীতির চাকা। ফলে জিএসটির হার কমিয়ে মধ্যবিত্তকে অনেকটাই স্বস্তি দিয়েছে কেন্দ্র। এবার ব্যবসায়ী রপ্তানিকারকদের জন্য সুখবর শোনাতে পারে কি কেন্দ্র? জল্পনা কিন্তু তেমনটা। সূত্রের খবর, আমেরিকার চাপানো শুল্কে ব্যবসায়ীরা যারা ধাক্কা খেয়েছেন মূলত তাদের জন্য মোদী সরকার বেশ কিছু ছাড় ঘোষণা করতে পারেন। ইতিমধ্যেই কেন্দ্রীয় আধিকারিকরা এ বিষয়ে আলোচনা করছেন। রিলিফ প্যাকেজ কিভাবে তৈরি করা যায় তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। ভারতের রপ্তানিকারকদের জন্য শীঘ্রই নতুন প্রকল্প ঘোষণা করা হতে পারে। সরকারি সূত্রে খবর, ওই কোভিড নাইন্টিনের সময় যেমন রিলিফ প্ল্যান ঘোষণা করেছিল, সেই ধরনের কোনো মডেল ঘোষণা করা হতে পারে। ক্ষুদ্র ও মাঝারি শিল্প সেক্টরে ইতিমধ্যেই কুড়ি লক্ষ কোটি টাকার প্যাকেজ ঘোষণা করা হয়েছে।
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ভারতের ওপর পঞ্চাশ শতাংশ কর চাপিয়েছেন। সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে দু হাজার বাইশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ওই মার্কিন যুক্তরাষ্ট্র ভারত থেকে ইস্পাত, অ্যালুমিনিয়াম, টেক্সটাইল, রাসায়নিক এবং বেশ কিছু পরিষেবার ওপর শুল্ক ক্রমাগত বৃদ্ধি করে গেছে। ভারতের ফার্মাসিউটিক্যালস এবং IT service সেক্টরও আমেরিকার নানা নিয়মকানুনে বাধাপ্রাপ্ত। এর ফলে ভারতের রপ্তানি আয় কমছে। অর্থাৎ বাইরের বাজারে ভারত যেভাবে বাধার মুখে পড়ছে, তাতে অর্থনীতির ভরসা রাখতে হচ্ছে একেবারে দেশীয় শক্তির ওপর। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি একের পর এক খামখেয়ালি সিদ্ধান্ত নিয়ে চলেছেন, এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে পরোক্ষভাবে ট্রাম্প স্বীকার করে নিয়েছেন যে রাশিয়াকে ভাতে মারতেই তিনি ভারতের ওপর শুল্ক আরোপ করেছেন।